আমি একটা জিনিস বুঝতেছি না, খায়রুল বাড়িতে আইলে তোমার সমস্যাটা কি? তুমি তো বড় ছেলে, ও ছোট ছেলে, তোমার কোনো, আমি বুঝতেছি না।
কি বুঝতেছো না? কি বুঝতেছো না তুমি? বুঝতেছো না কি? হ্যাঁ, কথায় কথায় খায়রুলকে, খায়রুল আইছে, খায়রুল গেছে, খায়রুলের চাকরি হয়েছে কিনা, খায়রুল খাইছে কিনা, খায়রুল ঘুমাইছে কিনা, সবকিছু তো খালি খায়রুল। কই কোনোদিন তো শুনি না যে শহীদ কেমন আছে, শহীদ যে পাইছে আছে, কোনোদিন কইছো?
তুমি এমন করতেছো কেন?
কেমন করে কথা কম, আর কত সহ্য করুম? খায়রুল খায়রুল শুনতে তো আর ভাল লাগতেছে না। তুমি সামনে সরো তো। বুঝতেছো না আমার লাগে?
মায়ের সাথে কেমন করে কথা বলতে হয়, বাপের সাথে কেমন করে কথা বলতে হয় এখনো তুমি শিখো নাই। হ্যাঁ, বাবা মা কি জিনিস সেইটা তোমার মতো পশু কোনোদিন বুঝতে পারবে না। সন্তানের প্রতি ভালোবাসা বাপ মায়ের তখন হয় যখন সন্তান বাবা মাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, সম্মান করে। অপদার্থ।